আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো সেই ঐতিহ্যবাহী বাঘা শাহী মসজিদ। আপনারা দেখতেই পাচ্ছেন যেটা অনেক পুরাতন মসজিদ। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই মসজিদের যে ঐতিহ্য এবং যে কারুকার্য দেখতে পাচ্ছেন যে কি নিখুঁত ভাবে তৈরি করা হয়েছে এবং এর নকশাগুলো খুবই চমৎকার অসাধারণ। দেখতে পাচ্ছেন যে মসজিদের অনেক সুন্দর সুন্দর নকশা করা হয়েছে। বাইরের অংশ আপনাদেরকে দেখাচ্ছি এবং ইটগুলো দেখতে পাচ্ছেন যে অনেক আগেকার ইট, এখনকার ইটের চাইতে আগের ইটের কারুকার্য অসাধারণ। সকলকে ধন্যবাদ।